চমৎকার কিছু আলোচনা। মূলত সৎসঙ্গে সৎবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আমরা এখানে সৎসঙ্গে এসেছি এবং ঝিটকা শরীফের অত্যন্ত মূল্যবান তাসাউফের বাণী নিয়ে যারা আমাদের সামনে উপস্থিত হয়েছিল এবং তাদের তরিকতের যে সিলসিলার যে ধারা নিয়ে তরিকতের পীর মাশায়েখরা এখন উপস্থিত আছেন এবং পূর্বের যে সমস্ত কথাবার্তাগুলো আজ যে সমস্ত পীর মাশায়েখ এসেছে তাদের বক্ষে ধারণ করে রেখেছেন, অর্থাৎ আমার হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু বাবাজির কথাগুলোই আজ পর্যন্ত সিনাবল সিনায় ধারণ করে পীর মাশায়েখরা দেশ বিদেশে তারা ঘুরে থাকেন এবং ওই সমস্ত তাসাউফের বাণী নিয়েই তারা সর্বসময় তারা আলোচনা করতে থাকেন। এখানে যে সমস্ত আলোচনা হয়েছে, আমি যদিও একটু বাইরে ছিলাম, এর মধ্যে যতটুকু কথা আমি শুনেছি ওই সমস্ত কথাগুলো অত্যন্ত মূল্যবান কথা। যার মধ্যে একটি কথা আতিকুর রহমান চিশতি তিনি বলেছেন, যে কথাটা আমি মাথায় নোট করে রেখেছি, অর্থাৎ আমার দাদা ভাইও তার ঝিটকায় সুফি সাধক বইয়ের মধ্যে তিনিও লিপিবদ্ধ করে গেছেন, অর্থাৎ পুনর্জন্মের যে ব্যাপারটি কাকা বলেছেন, আর কোনো অর্থাৎ পুনঃ কোনো জন্ম নেই। এই কথাটির মূল ব্যাখ্যা, মূল অর্থটা কি লক্ষ্য করে দেখুন। অলক্ষিত, যাকে দেখা যায় না, অবিনাশী, যার কোনো নাশ নাই, অঙ্গহীন, যার কোনো অঙ্গ নাই, কিন্তু নিত্যময়। কিন্তু সে কি নিত্যময়, সে আছেন। অলক্ষিত, অবিনাশী, অঙ্গহীন, সে নিত্যময়। অনিত্য অর্থাৎ পৃথিবী অর্থাৎ দেহ, আকৃতি অর্থাৎ আমার এই এমকা নজর, অনিত্য আকৃতি মাঝে রহিয়াছে দুর্জয়, অর্থাৎ অনিত্য একটি দেহের মধ্যে সে অবস্থান করছে, তার অবস্থান কি দুর্জয়, যাকে জয় করা খুব কঠিন ব্যাপার। যেহেতু দুর্জয় শব্দটি এখানে প্রয়োগ করা হয়েছে, অর্থাৎ কোনো না কোনো ব্যক্তি তাকে বুঝতে পারবে, তাকে চিনতে পারবে। যে কারণে আল্লাহ পাক বলেছেন মান আরাফা নাফসাহু, মান আরাফা, অর্থাৎ আল্লাহ পাকেরও কিন্তু মান আরাফা করতে হয়েছে। আল্লাহ পাক যে পর্যন্ত তার মান আরাফার জ্ঞান আল্লাহরও যে পর্যন্ত না হয়েছে, সে পর্যন্ত আল্লাহ তাকে চিনতে পারে নাই। অর্থাৎ তাকে নিজে চেনার জন্যই মূলত মান আরাফার বয়ান। তাহলে বলা হচ্ছে অঙ্গহীন সে নিত্যময়, অনিত্যে আকৃতি মাঝে রহিয়াছে দুর্জয়, শূন্য মাঝে পূর্ণ তাহার নিত্য ধামের দীপ্ত রূপ।
লক্ষ্য করে দেখুন যে শব্দটি প্রয়োগ করা হয়েছে দুর্জয় শব্দটি, অর্থাৎ কোনো না কোনো ব্যক্তি তাকে চিনতে পারেন, তাকে জানতে পারেন। এর মধ্যে হযরত শাহ সাখাওয়াতুল্লাহ কুতুব আলম বাবাজি নিজেকে চিনতে পেরেছেন, সত্য কিনা? হযরত আহমদ কাউসার আলী জিন্দা শাহ বাবাজি নিজেকে চিনতে পেরেছেন, সত্য কিনা? সত্য। দেওয়ান শাহ আব্দুর রশিদ চিশতি নিজেকে চিনতে পেরেছেন, সত্য কিনা? সত্য। তাহলে অর্থাৎ কোনো না কোনো ব্যক্তি মহান রাব্বুল ইজ্জত আল্লাহ পাককে চিনতে পারবেন মান আরাফা নাফসাহু দ্বারা। লক্ষ্য করে দেখুন, শূন্য মাঝে পূর্ণ তাহার নিত্য ধামের দীপ্ত রূপ, অর্থাৎ শূন্য জগতেই তার পরিপূর্ণ নিত্য রূপটি রয়েছে দীপ্ত আকারে। যেমন যে সমস্ত ব্যক্তিরা বর্জ্যকে অবস্থান করেন, যারা বর্জ্যকে টান দিয়ে যারা আপন শাইখের দিদার লাভ করেন, সে দিদারকৃত যে ওয়াজিবুল ওজুদটি দেখুন, লক্ষ্য করে দেখুন, শূন্যের মধ্যেই ভাসে, সঠিক কিনা? শূন্যের মধ্যেই সে ওজুদটি ভাসে। শূন্য মাঝে পূর্ণ তাহার নিত্য ধামের দীপ্ত রূপ। দীপ্ত রূপটি দেখার জন্য যে কর্মটি করা দরকার, প্রত্যেকটি শায়েখ তার ভক্তবিন্দুকে সেই কর্ম দিয়েছেন কিনা? দিয়েছেন। প্রণাশ নয় পরম সম প্রণতিতে রহে চুপ। প্রণাশ শব্দের অর্থ ধ্বংস, প্রণাশ নহে পরম সম, অর্থাৎ একমাত্র পরম, তার কোনো ধ্বংস নেই। প্রণাশ নয় পরম সম, ওই আত্মার কোনো ধ্বংস নেই, কিন্তু ওই আত্মাটি পরম প্রাপ্ত হয়, আত্মাটি পরম প্রাপ্ত হয়। অর্থাৎ আত্মাটি কবু পরম নয়, কিন্তু আত্মা পরমের একটি অংশ, অর্থাৎ পরম কবু আত্মা নয়, আত্মা পরমের অংশ হয়। পরমে না মিশিলে আত্মা যাইবে কোথায়? যেমন অগ্নি জ্বাললে আলো হয়, আলোকে না অগ্নি কয়, অগ্নি হইতে আলোর প্রকাশ, তেমনি আলোর মতো আত্মা যেন অবিরত জীবকে সর্বদা করছে বিকাশ। এমত অবস্থায় লক্ষ্য করে দেখুন, আত্মার কি কোনো মৃত্যু আছে বাবাজি? আত্মার কোনো মৃত্যু নাই। এমত অবস্থায় যেহেতু আত্মার কোনো মৃত্যু নাই, ওই ক্ষেত্রে মৃত্যুটা হবে কার? আমার এই বস্তুবাদী দেহটা পূর্ব হতে মৃত, আমার এই বস্তুবাদী দেহটি পূর্ব হতে কি মৃত। জীবিত বস্তু আত্মার কারণে, জীবিত বস্তু আত্মার কারণে মৃত সত্তা দেহটি নড়াচড়া করে। তার মানে একটি জীব জগৎ আর একটি জড়জগৎ, জীব জগৎটি আত্মা আর জড়জগৎটি দেহ। এমন অবস্থাতে লক্ষ্য করে দেখুন, যখন আত্মা দেহ হতে ছেড়ে যায়, এমন অবস্থাতে মৃত বস্তু দেহটি মৃত বস্তু দেহটি এটা মাটির মধ্যে পড়ে আছে এবং আত্মা কি আর সেখানে আছে? আত্মা নাই। অর্থাৎ জীবিত বস্তু, জীবিত বস্তু, জীবিত বস্তুটি সে তার পরমের আলয়ে কি হয়েছে? চলে গেছেন। শব্দ ইন্তেকাল, ইন্তেকাল শব্দের অর্থটি যদি আমরা বুঝতাম আমরা আর কান্নাকাটি করতাম না। বলা হয়েছে মরা দেখে ডরাও কেন? মরা মানে বদলি হওয়া। মরা মানে কি? বদলি হওয়া। এখানে লক্ষ্য করে দেখুন, জীব জগৎ আর জড় জগৎ দুটি জগৎ ব্যবধান। জড় দেহে আত্মার হয় মুক্তি যোগে পরিধান। জড় দেহের মধ্যে আত্মার অবস্থান, আত্মার মূল লক্ষ্য মুক্তি। আত্মার মূল লক্ষ্য কি? মুক্তি। অর্থাৎ আত্মাটি নফস যে কর্ম করে, ওই কর্মের কর্মলিপি আত্মার উপর সওয়ার হয়, আর সেখান থেকে আত্মা নতুন একটি দেহ প্রাপ্ত হয়। কিন্তু আত্মা কিন্তু মারা যায়নি, না মারা গেছে? আত্মা মারা যায় নাই। যে কারণে কাকা আতিউর রহমান চিশতি বলছে, মূলত কোনো কিছুই মারা যায় না। ইসলামে কোনো কি নাই? পুনর্জন্ম নাই। পুনর্জন্ম হবে কার? লক্ষ্য করে দেখুন, আত্মা যদি মৃত্যু হতো, আত্মা কবু মৃত্যু হলে আবার যদি জন্ম হয়, বিচার করে দেখলো কেন পুনর্জন্ম তারে কয়। জীব জগৎ আর জড় জগৎ দুটি জগৎ ব্যবধান। জড় দেহে আত্মার হয় মুক্তি যোগে পরিধান। জড় দেহের মধ্যে আত্মার অবস্থান, আত্মার মূল লক্ষ্য মুক্তি। কিন্তু মুক্তি প্রাপ্ত না হওয়া পর্যন্ত দেহ প্রাপ্ত হয়। দেহ তো পূর্ব হতেই মৃত, আত্মা তো পূর্ব হতেই জীবিত। তাহলে লক্ষ্য করে দেখুন, জীবিত যে আত্মাটি তার দেহ তো মৃত্যু হয় না, অতএব কোনো পুনর্জন্ম নাই। তাই বলা হচ্ছে, অর্থাৎ পুনর্জন্ম নয়, তার জীবন তো সে বরাবর, সে তো হুয়াল হাইয়ুল কাইয়ুম। চিরজীবী কি চিরস্থায়ী না? চিরজীবী চিরস্থায়ী। অর্থাৎ চিরজীবী চিরস্থায়িত্বের সঙ্গে যে লীন হয়ে গেছে, একাকার হয়ে গেছে, অর্থাৎ আত্মা হলে পরম প্রাপ্ত, ভাঙা ঘর হয় সমাপ্ত, আর না আসিবে আত্মা নিখিল ধরায়। অবনতি হইলে আত্মা না পাইলে পরম সত্তা, অবশ্যই পাইবে আত্মা অনিত্য এক ঘর। অনিত্য ঘর যাকে বলা হচ্ছে, এ তো পূর্ব হতে মৃত, এ জড় জগৎ, আর আত্মা এখানে জীব জগৎ। জীব জগতের মৃত্যু নাই, জড় জগৎ সর্বদাই মৃত্যুর অধীন, অর্থাৎ মরা হয়েই আছে সে। অর্থাৎ আত্মার বলে দেহটি নড়াচড়া করে, আত্মা নাই, দেহ নড়াচড়া করে না। এমত অবস্থায় কোরআনের স্পষ্ট আয়াত, আমি মৃত হতে জীবিতকে আলাদা করি। আমি মৃত হতে জীবিত কি করি? আলাদা করি। মৃত এখানে অর্থাৎ তোমার বস্তুবাদী দেহ, আর জীবিত এখানে আত্মা। যেহেতু আত্মা কবু মারা যাইতেছে না, যদি আত্মা মারা যাইতো, অর্থাৎ যার জীবন আছে সে যদি মারা যাইতো, মারা যাওয়ার পর আবার হইতো, তাইলে আমরা বুঝতাম পুনর্জন্ম হইল। ব্যাপার বুঝছেন না?
অর্থাৎ নফস যে কর্ম করে, নফসের কর্মের কর্মলিপি আত্মার উপর সোয়ার হয়, সোয়ারকৃত যে দেহটি, ওই দেহটি আত্মার পুনরায় নতুন একটি ঘর, কিন্তু আত্মা মারা যায় নাই। এমত অবস্থাতে আলোচনা দীর্ঘায়িত আর করতে চাই না। আপনারা অনেক ধৈর্য স্বীকার করে এই আঙিনায় এসে অবস্থান করেছেন। কিছু বই আমাদের মাঝে আছে, জিতকাই সুফি সাধক এবং আশেকি দেওয়ান রশিদ। যারা বইগুলি সংগ্রহ করতে চান, জিতকাই সুফি সাধক 100 টাকা এবং আশেকি দেওয়ান রশিদ 25 টাকা। যারা বইটি সংগ্রহ করবেন তারা এখানে যোগাযোগ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা ওয়ালা ইয়ামিন। ছোট্ট আরেকটি কথা, হযরত নূহ আলাইহিস সালামের ছেলে নূহ আলাইহিস সালামের কিস্তির মধ্যে কি তার ঠাঁই হয়েছিল? কথা বলেন, হয়েছিল নাকি? হয় নাই। অর্থাৎ নূহ আলাইহিস সালামকে তিনি নবী বলে স্বীকার করেন নাই। এইখানে নূহ আলাইহিস সালাম যখন প্লাবনের মধ্যে আল্লাহ পাকের কাছে বলছে, আল্লাহ আমার সন্তান ডুবে মরছে, আমি তাকে নৌকার মধ্যে উঠিয়ে নিয়ে আসি। আল্লাহ পাক বলছে, হে নূহ, ও তোমার বংশের না, ও তোমার বংশের না। অর্থাৎ আল্লাহ পাক স্বীকার করেননি, ও তোমার বংশের না। যারা তোমার বংশের তারা নৌকার মধ্যে উঠে গেছে, যারা তোমার বংশের তারা নৌকার মধ্যে উঠে গেছে। অর্থাৎ এইখানে নূহ আলাইহিস সালামের রুহের যারা বংশধর তারা নৌকার মধ্যেই থাকবে। আর নফসানিয়ার সন্তান যদি নাকি অর্থাৎ তার নফসের সঙ্গে বেঈমানি করে, অর্থাৎ যেমন নূহ আলাইহিস সালামের ছেলে তার বাবাকে নবী বলে স্বীকার করেন নাই, তার কাছে বায়াত গ্রহণ করেন নাই, যে কারণে সে অর্থাৎ নফসানিয়ার সন্তান ঠিক আছে, কিন্তু রুহানি জগতের সন্তানের সঙ্গে আল্লাহ পাক তাকে গ্রহণ করেন নাই। অর্থাৎ আপনারা যারা এখানে বসে আছেন, তরিকতপন্থী যারা আছেন, তারা আমাদের রুহানি সন্তান, তারা আমাদের রুহানি সন্তান। অর্থাৎ এই রুহানি সন্তানকে আল্লাহ পাক স্বীকৃতি দিয়েছেন, কিন্তু নফসানিয়ার সন্তানকে আল্লাহ পাক স্বীকৃতি দেন নাই। যে কারণে রুহানি সন্তান হতে হলে তরিকতভুক্ত হতে হয়, তরিকতভুক্ত হতে হয়। আল্লাহ পাক স্বীকৃতি দান করে তখন তাকে। আপনারা যারা স্বীকৃতি পেয়েছেন রুহানি সন্তান রূপে, তারা নূহ আলাইহিস সালাম কিস্তির মধ্যে অবস্থান করছেন স্বীকৃতি প্রাপ্ত অবস্থায়। যেমন আহলে বায়াতকে স্বীকৃতি দিয়েছেন আল্লাহ পাক নিজে, এবং আহলে বায়াতের সঙ্গে যারা জড়িত আছেন তারা আহলে বায়াতের বংশধর। তারা আহলে বায়াতের কি বংশধর। এমত অবস্থায় হযরত হুসাইন তার মিরাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে এক ধাপ ঊর্ধ্বে, এক ধাপ ঊর্ধ্বে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ করে আবার ফিরে এসেছেন, সঠিক কিনা? উনি মিরাজ করে আবার ফিরে এসেছেন, কিন্তু ইমাম হুসাইন তিনি মিরাজ করে আর ফিরে আসেননি। দিদারে এলাহি, এখানে বলা হয়েছে আত্মা হলে পরম প্রাপ্ত, ভাঙা গড়া হয় সমাপ্ত, আর না আসিবে আত্মা নিখিল ধরায়। অবনতি হইলে আত্মা না পাইবে পরম সত্তা, অবশ্যই পাইবে আত্মা অনিত্য এক ঘর। এমত অবস্থায় হযরত হুসাইনের মিরাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে এক ধাপ ঊর্ধ্বে। কারণ তিনি যে কতল হয়েছেন, তিনি কতল হতে গিয়ে দিদার এলাহিতেই ছিলেন, যে কারণে কতলের জ্বালা তিনি বুঝতে পারেননি। অর্থাৎ তিনি শাহাদত বরণ করেছেন, তিনি কতল হয়েছেন। হুসাইন কতল হয়েছেন মুহাম্মদের উম্মতের জন্য, ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতের জন্য জব হয়েছে একটি ভেড়া, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য জব হয়েছে মানুষের জান। যে কারণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের এত বেশি দাম, এত বেশি মান, এত বেশি শান। আপনারা সেই আহলে বায়াতের বংশের একজন মানুষ, নিজেদেরকে বিচার করে চলবেন এবং পীরের দরবারে গিয়ে সবসময় আদবের সঙ্গে চলবেন, আদব কখনো খেলাপ করবেন না ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া সাইয়্যিদি আলা মুহাম্মদ সাহেবে তোহা মুহাম্মদ আয়েশা মুতাহা মুহাম্মদ সালামতুল্লাহ ইয়া হাবিব সালাম। দেওয়ান রশিদ হয় আল্লাহর ফকির, করিতেন আল্লাহ জিকির। সাপারো খেদমতে হাজির, রহমত করেন সাপা পীর। ইয়া হাবিব সালাম। হাজাদাই শিখাইল রশিদ লাব্বাইক জপুতে গীত, আওয়াজ নাই মারিয়া মলকুতে সেই রূপের ফৌজ।
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা
সালাম। দেওয়ান রশিদের পায়ের ধুলি পেয়ে কেউ হয় আল্লাহর ওলি। গিয়াছেন নাসুত ভুলি, প্রচারে রশিদের বলি।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
হযরত কাউসারের তৌহিদের বলি পেয়ে কেউ হয় আল্লাহর ওলি। গিয়াছেন নাসুত ভুলি প্রচারে কাউসারের বলি।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া
হাবিব সালাম
আলাইকা,
সালামুল্লাহ
আলাইকা।
সিলসিলাই আছেন যত পীর নোয়াইলাম কদমেতে শির। খেদমতে হয়েছি হাজির, এরাদাই আল্লাহ জিকির।
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি সাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার।